সালাম আলাইকুম সকলকে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এই কথাটা অনেক সত্য এবং চিরন্তন সত্য। দেখেন, আমরা ক্ষমতা পেলে ক্ষমতার অপব্যবহার করি। অনেকেই দেখছি, অনেক মানুষই দেখলাম করছে, এখনও করছে, কিন্তু আমরা ভেবে দেখি না যে গদি কিন্তু পাল্টায়। আপনার পদ সবসময় একরকম থাকবে না, আপনার শক্তি সবসময় একরকম থাকবে না। আপনি 20 বছর বয়সে যা করছেন, 60 বছর বয়সে তা করতে পারবেন না, ঠিক আছে না? আপনার রূপ চেঞ্জ হবে, আপনার চেহারা চেঞ্জ হবে, আপনার চিন্তা ভাবনা চেঞ্জ হবে। আপনি একটা চেয়ারে বসে আছেন, সেই চেয়ারের অপব্যবহার করলেন, সে শক্তির অপব্যবহার করলেন, মানুষের সাথে অন্যায় করলেন, মানুষের অভিশাপ নিলেন, মানুষের হাক নিলেন। এই যে হাকটা, ওই হাকটা কিন্তু কখনোই আপনি মুছতে পারবেন না, কারণ তার সাথে আপনি অন্যায়ভাবে অন্যায় করেছেন। সে অন্যায় তার অন্যায় ছিল না, কিন্তু তারপর আপনি অন্যায় করেছেন। আর এই পদ, খ্যাতি, যশ সব আল্লাহর দান। কখন আল্লাহ আপনাকে উপর থেকে নিচে নামাবে, এক নিমিষে, এক নিমিষে, এক চুরিতেই, এক তুড়িতেই আপনাকে উপর থেকে নিচে নামাবে। এটা খুব সহজেই আমরা দেখতে পারছি এবং দেখছি। এই তৌহিদ আফ্রিদি যে আমি ওনাকে, ওর ভিডিওগুলো আমি দেখতাম এবং আমি খুব ভালোই ভাবতাম, কিন্তু অনেকে আপনারা দেখলাম যে ওনার সম্পর্কে এবং মানে বেশিরভাগই মানে ওনার বিপক্ষে ভিডিওগুলো বানাচ্ছেন। আমি কম বেশি শুনেছি, কিন্তু প্রমাণ পাইনি কখনো। কিন্তু যাই হোক, যদি উনি কিছু করে থাকে, ওনার যদি দোষ থেকে থাকে, অবশ্যই তার শাস্তি পাবে, এটা তার শাস্তি হবে, সে যেই হোক না কেন। এখানে তৌহিদ আফ্রিদির ক্ষেত্রে না, আমাদের সমাজে এরকম অহরহ লোক আছে যারা তাদের যোগ্যতা আছে, তাদের সে চেয়ারে বসার যোগ্যতা আছে এবং সে চেয়ারে বসেও রয়েছে, কিন্তু সে অন্যায় অত্যাচার করছে মানুষের সাথে। আপনারা ওই চেয়ারের অপব্যবহার করছেন, এখনও কিন্তু অনেকে রয়েছেন। এগুলো করবেন না। আপনি ভাবেন না যে আপনি সবসময় একই রকম থাকবেন আর এই পরিস্থিতি সবসময় আপনার ফেভারে থাকবে, কখনোই না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনারা যাদের সাথে এখন খারাপ আচরণ করতেছেন, খারাপ ব্যবহার করতেছেন, গায়ের জোরে, শক্তির জোরে, কোনো লাভ নেই। আপনি যদি পৃথিবীতে শাস্তি না পান, পরপারে পাবেন। আপনি পাবেন না, আপনার ছেলে মেয়ে পাবে। আপনার ছেলে মেয়ে পাবে না, তার ছেলে মেয়ে পাবে, পাবেই, পাবেই। আপনার শাস্তি আপনার ছেলে মেয়ে না পাক, তার ছেলে মেয়ে পাবে। সুতরাং এগুলা করেন না ভাই। আমরা মুসলমান, আমাদের শেষ কোথায়? কবর। হিন্দুদের শেষ কোথায়? চিতায়। কবরে সব শেষ, কিচ্ছু নিতে পারবেন না ভাই।
কাফনের কাপড় ছাড়া ওই মনে করেন আপনার সর্বোচ্চ 10,000 15,000 টাকা দামের কাপড়ের কাপড় কিনতে পারবেন, সর্বোচ্চ টাকা পয়সা বেশি হইলে। আর চিতায় ওই ঘি দিয়ে করবেন, সর্বোচ্চ যে দামি কাঠগুলো আছে ওই কাঠ দিয়ে আপনার চিতায় পুরাইতে পারবেন। এই তো খ্রিস্টানরা তো ওই দামি একটা কোট পরাবে, করে পরানোর পরে আপনাকে আমাদের কবর দিয়ে দিবে আর কি, দাফন করবেন। সুতরাং এগুলো করেন না ভাই, যারা করতেছেন তার প্রমাণ তো পাইলেনি। এই যেমন আমরা তৌহিদ আফ্রিদির মাধ্যমে কি শিখলাম, যে যে কোনো পথ পেলেই আমাদের অন্যায় করা যাবে না, যদি আদৌ করে থাকে তৌহিদ আফ্রিদি, কারণ আমার জানা নেই, আপনাদের ভিডিও দেখে আমি এই ভিডিওটা বানালাম। যদি আদৌ করে থাকে, সে অন্যায় করে থাকে, অবশ্যই শাস্তি পাবে দুদিন আগের পরে। যদি এখনও না পায়, পৃথিবীতে না পায়, মৃত্যুর পরে পাবে, সে যেই হোক। আমি হলে, আমি যদি অন্যায় করে থাকি, আমিও অন্যায়ের যে শাস্তি পাবো, দুনিয়াতে না পাই মৃত্যুর পরে অবশ্যই পাবো। সুতরাং আপনি এই হ্যাডাম আছে, শরীরে জোর আছে, আপনি নিরীহ মানুষের সাথে অন্যায় করতেছেন, অত্যাচার করতেছেন, ভাই বন্ধ করেন, বন্ধ করেন, এখনো সময় আছে, বন্ধ করেন। সবচেয়ে খারাপ লাগলো কি আমার জানেন, তৌহিদ আফ্রিদি যখন বললো যে আমার ওয়াইফের পেটে 6 মাসের বাচ্চা, দেখেন আমরা কতটা নিরীহ মানুষ। তার ওয়াইফের পেটে যদি আদৌ 6 মাসের প্রেগনেন্ট হয়ে থাকে সে, তার বাচ্চাটা এবং তার বউর উপরে কিভাবে একটা প্রভাব পড়তেছে, তার বাচ্চাটা একটা ক্ষতি তো হতে পারে, আল্লাহ না করুক। সুতরাং এরকম করেন না ভাই, আপনারা যারা আছেন ক্ষমতার অপব্যবহার এখনো যারা করতেছেন বাদ দেন, এগুলো করেন না। আপনাদের ছেলে মেয়ের উপর প্রভাব পড়বে, যদি তাদের উপর না প্রভাব পড়ে তার ছেলে মেয়ের উপর প্রভাব পড়বে। সুতরাং একটা কথা আছে না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। অন্যায় যত বড় লোকই হোক না কেন, তার শাস্তি দুনিয়াতে ভোগ করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াত দান করে। সবাই সবার জন্য দোয়া করবেন।